বন্ধুরা, আজকে আমি চলে এসেছি ভগবানপুরে। এখানে খুবই সুন্দর থিম ও প্রতিমা বানিয়েছে। চলুন আপনার সাথে আমি সব কিছু শেয়ার করি। প্যান্ডেলটা খুবই সুন্দর লাগছে, কারুকার্য করে তৈরি করা হয়েছে, লাইটিংয়ে ঝলমল করছে, সূক্ষ্ম সূক্ষ্ম কারুকার্য দিয়ে তৈরি করা হয়েছে। বন্ধুরা, এবার আমি মণ্ডপের ভিতরে প্রবেশ করছি। বন্ধুরা, দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের কারুকার্য দিয়ে তৈরি করা হয়েছে, বিভিন্ন মূর্তি ফুটিয়ে তোলা হয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে, অপূর্ব সুন্দর প্রত্যেকটি জিনিস। এই যে উপরে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সুপারি। বন্ধুরা, দর্শনার্থীদের ভিড়টা দেখতে পাচ্ছেন, আর মণ্ডপের ভিতরে পুরো কারুকার্য করে তৈরি করা হয়েছে। পুরো মণ্ডপটা খুবই সুন্দর লাগছে চারিদিকটা। এটাও দেখতে খুবই সুন্দর লাগছে বন্ধুরা, দেখুন কত অপূর্ব সুন্দর। বন্ধুরা, এখন মায়ের পুজো চলছে, দেখতে কত অপূর্ব সুন্দর লাগছে। বন্ধুরা, খুব সুন্দর একটা থিম ফুটিয়ে তুলেছে। চলো আসাম যাই, চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কোন হাতি তৈরি করেছে আর কত সুন্দর বসে আছে হাতির উপরে। ওই যে দেখুন বন্ধুরা, গন্ডার তৈরি করেছে। দর্শনার্থীদের ভিড়টা একবার দেখুন, কি হারে ভিড় করেছে দেখার জন্য। আসামের চা বাগানে চা তুলছে।
আমি সব কিছু শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করে দিন, রাখবো, যাতে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবে, সুস্থ থাকবে।